রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে এক নতুন যুগের সূচনা করতে যাচ্ছে। দুটি ইউনিট চালু হলে দেশের মোট বিদ্যুতের প্রায় 10% সরবরাহ সম্ভব হবে। এটি শুধু বিদ্যুৎ সংকট নিরসন করবে না, বরং শিল্পায়ন, বাণিজ্য এবং জীবনমান উন্নয়নেও বিশাল ভূমিকা রাখবে। বাংলাদেশের জ্বালানি খাতের ইতিহাসে একটি মাইলফলক হতে চলেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেশের দীর্ঘমেয়াদী বিদ্যুৎ সংকট নিরসনে এই প্রকল্পকে ইতোমধ্যে গেম চেঞ্জার হিসাবে দেখা হচ্ছে। বিশ্ব পারমাণবিক সংস্থার মহাপরিচালক সামা বিলবাও সম্প্রতি জানিয়েছেন, রূপপুর প্রকল্পের দুটি ইউনিট চালু হলে একাই তা বাংলাদেশের মোট বিদ্যুতের প্রায় 10% সরবরাহ নিশ্চিত করবে। এই ঘোষণাকে ঘিরে বাংলাদেশের জ্বালানি খাত এবং অর্থনৈতিক উন্নয়নে নতুন আশার সঞ্চার হয়েছে। 2 অক্টোবর শুক্রবার সকালে রাশিয়ার রাজধানী মস্কোর ভিডিএনএইচ পার্কে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সামা বিলবাও জানান, রূপপুর প্রকল্পের প্রথম ইউনিট চলতি বছরের শেষ বা আগামী বছরের শুরুতেই চালু হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ যেভাবে দ্রুত অগ্রসর হচ্ছে তা বিদ্যুৎ ঘাটতিতে ভোগা অনেক দেশের জন্য অনুকরণীয় উদাহরণ হতে পারে। তিনি এ প্রেক্ষিতে বাংলাদেশের জীবনমান, আর্থসামাজিক উন্নয়ন, শিল্প ও বাণিজ্য খাতে এই প্রকল্পের তাৎপর্য তুলে ধরেন। মস্কোতে রাশিয়ার পরমাণু শক্তি ব্যবহারের 80 বছর পূর্তি উপলক্ষে শুরু হয়েছে ওয়ার্ল্ড অ্যাটমিক উইক বা বিশ্ব পারমাণবিক সপ্তাহ। এখানে বিশ্বের নানা দেশের বিশেষজ্ঞ, নীতি নির্ধারক এবং গবেষকরা পারমাণবিক প্রযুক্তি নিয়ে আলোচনা করছেন। 20,000-এর বেশি অংশগ্রহণকারী এই আয়োজনকে ঘিরে উপস্থিত হয়েছেন, যা প্রমাণ করে বিশ্ব জ্বালানি খাতে পারমাণবিক শক্তির ক্রমবর্ধমান গুরুত্ব। একই অনুষ্ঠানে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসি এবং রাশিয়ার রোসাটমের প্রথম উপমহাপরিচালক কিরিল কামারাভ বাংলাদেশের ভূমিকার প্রশংসা করেন। কিরিল কামারাভ উল্লেখ করেন, বাংলাদেশ টেকসই জ্বালানি নিশ্চিত করতে পারমাণবিক শক্তিকে বেছে নিয়ে অগ্রদূতের ভূমিকা পালন করছে। শুধু বাংলাদেশই নয়, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো যেমন মালয়েশিয়া, ভিয়েতনাম ও একই পথে হাঁটছে। এক্ষেত্রে রাশিয়া কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করছে বলে তিনি জানান। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র কেবল বিদ্যুৎ সরবরাহে সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের শিল্পায়ন এবং নগরায়নের গতিকে আরও ত্বরান্বিত করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দেশের মোট বিদ্যুতের উল্লেখযোগ্য অংশ যদি এখান থেকে আসে, তবে তা কারখানা, ব্যবসা বাণিজ্য, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানে স্থিতিশীল বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করবে। এর ফলে কর্মসংস্থান বৃদ্ধি, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ এবং সামগ্রিকভাবে জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে।
বাংলাদেশের বিদ্যুৎ খাতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এক নতুন যুগের সূচনা করবে, এতে কোনো সন্দেহ নেই। বিশ্ব বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতেও বড় অবদান রাখবে। বিদ্যুৎ ঘাটতির কারণে যে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে বাংলাদেশ মোকাবেলা করেছে, তা কাটিয়ে ওঠার জন্যে রূপপুর প্রকল্প নিঃসন্দেহে এক আলোকবর্তিকা। বাংলাদেশের বিদ্যুৎ খাতের ইতিহাসে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। সামা বিলবাও, ওয়ার্ল্ড নিউক্লিয়ার অ্যাসোসিয়েশনের মহাপরিচালক, সম্প্রতি জানিয়েছেন যে রূপপুরের দুটি ইউনিট চালু হলে দেশের মোট বিদ্যুতের 10% সরবরাহ করা সম্ভব হবে। প্রথম ইউনিট চালুর সম্ভাবনা রয়েছে এ বছরের শেষ বা আগামী বছরের শুরুতে। রূপপুর প্রকল্প কেবল বিদ্যুৎ উৎপাদন নয়, এটি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ উপাদান। দেশের শিল্পায়ন, ব্যবসা বাণিজ্য এবং জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে এই প্রকল্প। সামা বিলবাও বলেন, বাংলাদেশের পদক্ষেপ আন্তর্জাতিক মানদণ্ডে অন্য বিদ্যুৎ ঘাটতিতে ভোগা দেশগুলোর জন্য অনুকরণীয় উদাহরণ হতে পারে। মস্কোতে ওয়ার্ল্ড অ্যাটমিক উইকে অংশগ্রহণকারী বিশেষজ্ঞরা রূপপুর প্রকল্পের প্রশংসা করেছেন। 20,000-এর বেশি অংশগ্রহণকারী পারমাণবিক শক্তি, টেকসই জ্বালানি এবং ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে আলোচনা করেছেন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসি এবং রাশিয়ার রোসাটমের প্রথম উপমহাপরিচালক কিরিল কামারাভো রূপপুর প্রকল্পকে বাংলাদেশের টেকসই জ্বালানির পথে অগ্রগামী পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। কিরিল কামারভ বলেন, বাংলাদেশ টেকসই জ্বালানি নিশ্চিত করতে পারমাণবিক শক্তিকে বেছে নিয়ে দক্ষিণ এশিয়ায় অগ্রদূতের ভূমিকা পালন করছে। শুধু বাংলাদেশই নয়, মালয়েশিয়া, ভিয়েতনাম ও অন্যান্য দেশও পারমাণবিক শক্তির মাধ্যমে শক্তি নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে। রাশিয়া এই অঞ্চলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করছে বলে তিনি জানান। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন হওয়ার মাধ্যমে বাংলাদেশের শিল্পায়ন ও অর্থনৈতিক উন্নয়ন আরও দ্রুততর হবে। পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত হলে বিদ্যুৎভোগ্য শিল্প, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যবসায়িক কার্যক্রম আরও স্থিতিশীল হবে। বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ, কর্মসংস্থান বৃদ্ধি এবং জীবনমান উন্নয়ন সবই এই প্রকল্পের প্রত্যক্ষ প্রভাব। বিশেষজ্ঞরা মনে করছেন, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের জন্য কেবল শক্তির উৎস নয়, বরং এটি বাংলাদেশের দীর্ঘমেয়াদী উন্নয়নের ভিত্তি। বিদ্যুৎ ঘাটতি কাটিয়ে ওঠা, শিল্পায়ন ত্বরান্বিত করা এবং টেকসই জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করায় রূপপুরকে একটি যুগান্তকারী পদক্ষেপ বলা যায়। চূড়ান্তভাবে বলা যায়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের শক্তি খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। এটি বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন, শিল্পায়ন, বাণিজ্য এবং জীবনমান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি আন্তর্জাতিক মানের উদাহরণ হয়ে দাঁড়াচ্ছে, যা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশকে অনুপ্রাণিত করবে। আজকের এই ভিডিওটি শেষ করছি। আশা করি আপনাদের জন্য এটি তথ্যবহুল এবং উপযোগ্য হয়েছে। আমরা দেখলাম কিভাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের বিদ্যুৎ খাতের মান বৃদ্ধি করবে, দেশের শিল্পায়নকে ত্বরান্বিত করবে এবং জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। তবে শুধু তথ্য জানলেই হবে না, প্রতিটি পদক্ষেপকে আমরা আমাদের জীবনে বোঝার চেষ্টা করব।
প্রিয় দর্শকবৃন্দ, যদি এই ভিডিওটি আপনার কাছে শিক্ষণীয় এবং উপযোগ্য মনে হয়ে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক দিতে ভুলবেন না। লাইক একটি ছোট কাজ হলেও এটি আমাদের উৎসাহ বাড়ায় এবং আমাদের আরও মানসম্মত কন্টেন্ট তৈরি করতে সাহায্য করে। আপনারা জানেন, একটি লাইক আমাদের জানায় যে আমরা সঠিক দিকেই যাচ্ছি। এছাড়াও আপনারা চাইলে ভিডিওর কমেন্ট সেকশনে আপনার মতামত, প্রশ্ন বা প্রস্তাব শেয়ার করতে পারেন। আমরা সব কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি এবং প্রয়োজনে সেগুলোর জবাবও দিই। কমেন্টের মাধ্যমে শুধু আমরা নয়, অন্যান্য দর্শকরাও শিক্ষণীয় তথ্য জানতে পারেন, তাই কমেন্ট করতে দ্বিধা করবেন না। ভিডিওটি যদি আপনার বন্ধুবান্ধব, সহকর্মী বা পরিবারের জন্য গুরুত্বপূর্ণ মনে হয়, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করার মাধ্যমে তারাও এই তথ্য থেকে উপকৃত হতে পারে এবং Dlight চ্যানেলের কমিউনিটিতে নতুন দর্শকও যুক্ত হতে পারে। শেয়ার করা একটি ছোট কিন্তু শক্তিশালী উদ্যোগ, যা আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করে। এছাড়াও যারা এখনও আমাদের চ্যানেল ডি লাইটকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি অন করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পান। আমরা আপনার জন্য নিয়মিত নতুন এবং মানসম্মত ভিডিও তৈরির চেষ্টা করি, যা শিক্ষামূলক, তথ্যবহুল এবং বিনোদনমূলক হবে। শেষে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আপনাদের সমর্থনই আমাদের মূল শক্তি। প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের আরও ভালো ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করে। আপনারা যদি Dlight চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং সমর্থন জানান, আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে ভবিষ্যতেও আপনাদের জন্য আরও আকর্ষণীয় এবং তথ্যবহুল কন্টেন্ট নিয়ে আসব। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ছোট একটি পদক্ষেপ আমাদের জন্য বড় অনুপ্রেরণা। আমাদের সাথে থাকুন, নতুন নতুন তথ্য জানুন এবং বাংলাদেশের উন্নয়ন ও প্রযুক্তির সব আপডেট পেতে আমাদের চ্যানেল দেখতেই থাকুন। সবশেষে এটুকুই বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনার জন্য আনি নতুন জ্ঞান, নতুন তথ্য এবং নতুন অভিজ্ঞতা। Dlight চ্যানেলের সঙ্গে থাকুন, শেখার আনন্দ এবং প্রযুক্তি বিশ্বের সাথে যুক্ত থাকার আনন্দ একসাথে উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই করতে ভুলবেন না।